হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আমি অনেক দিন পর ব্লগে আসলাম। ওই যে সূর্যের অন্নপ্রাশন হয়েছিল তারপরে ভেবেছিলাম ভিডিও করব না, মনটা অনেক খারাপ ছিল, কিন্তু সামনেই বাবাইয়ের বার্থডে, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি।
তো ফাইনালি আমরা এখন দেখো স্টাইল বাজারে চলে আসছি, দেখি এখানে বাবাইয়ের জামা পাওয়া যায়।
তো বার্থডে শপিংয়ের জন্য আজকে আমি চলে এসেছি স্টাইল বাজারে, এখান থেকে কিছু শপিং করব।
আর এই যে রিয়া।
তো চলো দেখো কি কি শপিং করি।
তো ফাইনালি চলে আসছি স্টাইল বাজারে, কিন্তু এখানকার জামা পছন্দ হচ্ছে না তো। না, পিছনেও আছে,
পিছনে একটা কালোর মধ্যে নেই?
কালোর মধ্যে নাই। দেখো তো কোনটা ভালো লাগছে, বের করো তো একটা। কালো নাই, যে কালারটা আছে দেখি,
নীলটা বের করো।
এই পাচ্ছি না। এটা 6 থেকে 12, এটা হয়ে যাবে, কিন্তু কালো কালার না,
কালো কালারটা বেশি ভালো লাগে।
এটা একদম ছোট।
তো দেখতেই পাচ্ছ এখানে আমি একটার পর একটা জামা দেখছিলাম, বাট আমার কোনোটাই পছন্দ হচ্ছিল না। তো তারপরে রিয়া আর আমি একটা জামা চয়েস করি, ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে একটা ব্লেজার, এখানে নাই, ওটা ওরা বের করে দিয়েছিল, তো ওটাই নিয়েছি। আর একটা সত্যি কথা বলবো, মলে আসলে না আমার মানে মেয়েদের জামাগুলো এতটাই পছন্দ হয় না, আগে সবসময় মেয়েদের জামাগুলোর ওই দিকেই আমার চোখ যায়, আর ছেলেদের জামা আমি অত ভালো পছন্দ করতে পারি না। এদিক ওদিক ঘুরে আরও অনেক কটা জামা নিয়েছিলাম ওর জন্য।
তিরপল নে, তিরপল নিবি নাকি?
আর এখান থেকে আমরা ফাইনালি এখন বেরিয়ে যাব, বেরিয়ে আমরা যাব এখন বিশালে। তো চলো গিয়ে তোমাদের ওখানে দেখা হচ্ছে। ব্লগ ডেলি না বানালে যা হয় দেখো, এখানে এত কিছু শপিং করেছি আমি ভিতরে, আর এত বড় আমার হাতে একটা বিল দিয়ে দিল, কি বলবো। আর এই যে শুভ।
তো ফাইনালি এখন বিরিয়ানি খেতে বসে গেছি, কারণ অনেক খিদা লেগে গেছে। আর বাজার টাজার সব হয়ে গেল, অনেক কিছু কিনেছি, বাড়ি থেকে দেখাবো। তো ফাইনালি গাইস বাড়িতে চলে আসলাম। বাবাই বাবাই, এই যে আসে আসে আসে। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
তো দেখো বাবাই আমার মায়ের কাছে কত সুন্দরভাবে থাকে, আর ওর কিন্তু কোনো ঝামেলা নেই, তাই ওকে রাখতে পারে।
বাবাই
আর আজকে আমি ব্লগটা গোটা কমপ্লিটই করতে পারিনি, আর পরের দিন তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি।
আর এই যে জিনিসপত্র বাবা।
দেখো
তো ফাইনালি গাইস আজকে আমরা চলে আসছি তোমার আমাদের আটনাগের মেলা, মাঠের মাঝখানে যে মেলাটা হয় এখানে আসি।
নাগ বলে না, ওটা অষ্টনাগের মেলা বলে।
ও অষ্টনাগের মেলা, আর গান হচ্ছে দেখাচ্ছি।
অষ্টনাগের মেলা।
এখানে দেখো অনেকবারই আসছি, ভিডিও দিয়েছি। আজকে এখানে পুজো হচ্ছে।
এটা হচ্ছে আমাদের অষ্টনাগের মা। এখানে দেখো 8টা নাগ আছে। এই ঠাকুরটা কিন্তু অনেক জাগ্রত, মানে সবার মনোকামনা পূর্ণ হয়। আমি কিন্তু যেদিন পুজো হয়েছিল সেদিন আসতে পারিনি, এটা হচ্ছে পরের দিন। আগের দিনের মেলাতেই সবাই আসে, মানে অনেক দিক থেকে লোক আসে, একদম মাঠের মাঝখানে মেলা তো সব দিককার লোক আসে। আর আজকে কিন্তু একটু ফাঁকা ফাঁকাই ছিল। আর জায়গাটা দেখো, মানে মনের শান্তি, এখানে আসলেই আমার মনটা শান্ত হয়ে যায়। আর এখন কিন্তু আমি ভাগা খাচ্ছি, এই বছর প্রথম আমি ভাগা খাচ্ছি দেখো। আর আমরা কিন্তু মেলাতে এসে সবাই অনেক এনজয় করেছি। আর যারা যারা আমাকে চেনো আর তারা তারা প্লিজ পরের বছর এই মেলাতে এসো, তোমাদের অনেক ভালো লাগবে। আর আমিও কিন্তু যেখানেই থাকি এই মেলার সময় কিন্তু আমি এখানে আসবো। এই জায়গাটাতে আমার অনেক স্মৃতি লুকিয়ে আছে, কারণ এখানে আমরা অনেকই আসতাম আগে।
তো দেখো এখানে এই যে শিয়াল, এটা একটা, আর একটা কোন জায়গায় গেল রে?
ওইদিকে গেছে,
ওই যে একটা দৌড়ায় যাচ্ছে, ওই যে, আর এই যে একটা।
দেখা যাচ্ছে না।
হ্যাঁ
এই মোবাইলটা উঠে আসা না না, দীপা এই মোবাইলটা আবার দূরের জিনিস করে আছে।
বাবা যায়, আর একটু সন্ধ্যা লেগে গেলে আমাদেরকেই ধরতো। তো ফাইনালি মেলা থেকে বাড়ি চলে এসেছি। এখন দেখি বাবাই কি করছে, ঠিক আছে? বাবাই এই যে কোথায়? উপরে আছে। কোথায় সূর্য? বাবাই, এই বাবাই, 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 এই যে, এই যে তাকাও, এই যে তাকাও। কি ওমা, এই যে আমি এতক্ষণ লাইটের দিকে লক্ষ্য করেছিল। এই যে দিদুন আসছে।
এই দেখো তোমার কি নিয়ে আসা হয়েছে দাদা, এই যে নাও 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 নাও, এই যে এটা নাও, ধরো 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 ধরো, এই যে মা, এটা কি এটা?
ওটা দেখাও, কলমটা দেখাও।
এই যে দেখো, এই যে দেখো,
আর এই যে তোমার জেঠিমণি দিছে।
এই যে দেখো, এটা কি এটা? এই যে দাদা দেখো, এই যে দেখো,
আমার সোনা, আসো ঘরে আসো বাবা। দেখি বাবা মা দেখো, সবার প্রথমে আমার কলমটাই নিছে হাতে।
তোর বেটা ইয়ে
সোয়েটারটা ওর বাবা দিছে, কিউট লাগছে তো দেখতে, না ভালো লাগছে।
ওই যে মা ছন্দতে কি দেখছে, দেখি দেখি, ওই যে মা খেলো দাদা, এই যে গাড়ি, তোমার ঘুম গাড়ি, এই যে নাও, এটা নাও, নাও।
দেখো খালি ওটা না বাবাই, এই যে ওই বুঝলা, আসার সাথে সাথে আমাকে দেখতে পাই আমি, মানে ক্যামেরাটা ধরছি তো ক্যামেরাটা লাইটটা ওর চোখে পড়ছে। এই যে এই যে আমি নেবো, আমি নেবো, দিব না তোমাকে, না না আমি নেবো। নয় নয়, কি হয়েছে? থাক ঘুম পাড়াই।
এটা কি করতেছে দাদা, কি করছে তোমার?
পুতুলটা নিলে বেশি ভালো করে। এই নাও ধরো, এই যে এটা কার? এটা আমি যেটা দিছি ওটা ইয়ে কালার, আর এটা এই কালার। এই জেসিবিটা কিন্তু ভালো লাগছে না?
হুম
তুমি কি কিনে দিলা সূর্যকে?
হুম আমি কি কিনে দিলাম?
হ্যাঁ বলো।
আমি খাবার নিয়ে এসেছি।
ও ভাগা নিয়ে আসছে, ভাগা। তো তোমাদেরকে বাবাইয়ের কি কি শপিং করছি, এই বাবাইয়ের তো আমি শপিং করছি কি এগুলো তো এই সেদিন করলাম, এটা পড়াই দিয়ে যাচ্ছি। আর ওর বার্থডে জামাটা দেখাচ্ছি, হ্যাঁ সেদিন নিয়ে আসছি, দেখানো হয়নি, ধরে থাকো। এই যে হচ্ছে বাবাইয়ের বার্থডে জামা, এদিকে নিয়ে আসো ক্যামেরাটা। এই যে গোটাই খুলবো না, যখন পরবে তখন দেখো। ওই ব্ল্যাক আর হোয়াইট এই দুটো কালার নিয়েছি, এটাই ওকে পরলে বেশি ভালো লাগবে। একটা জিনিস দেখাবো, হ্যাঁ দেখো তোমরা কেমন হিংসা মনের ভিতর। নয় নয়
নয় নয় না না না,
সোনা, এই তো বাবা, এমার ভাঙি যাবে। এই দেখো বাবা, এটা আমার সোনা, দেখো দুধু খাবা তুমি, দুধু খাবা না? নয় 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 নয়, কি হয়েছে? ঘুরতে ঘুরু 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 করতে যাবা, ঘুরু ঘুরু করতে যাবা তুমি?
ওই এখন খেলা তাল, ওটা ভাঙবে না বোকা, ওটা স্প্রিং আছে।
তাই না না না, দুধু খাবে ওই।
হ্যাঁ
থাক আমি চলে যাই মা। সূর্য থাকো, হ্যাঁ আমি বাবু নিয়ে যাই। না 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 আমি নিয়ে যাই, নিয়ে যাই, নিয়ে যাই।
পড়ে যাবে, পড়ে যাবে
না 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 না, তুমি থাকো ওখানে, যাও, আমি নিয়ে যাই। আমার সোনা নিয়ে চলে গেলাম, এই না নিয়ে চলে গেলাম। নয় নয়,
দীপা, পড়ে যাবে দীপা।
পড়বে না, আমি আছি। আমার ছেলেকে আমি পড়তে দেবো? তো এইটুকু বাচ্চারও তার মায়ের ভালোবাসার ভাগ কাউকে দিতে চায় না। দেখো এই পুতুলটাকে আমি যখনই নেই তখনই খালি আর একে ধরে ধরে মারবে, এই দে রাগে যাচ্ছে। নয় নয় মারবা না, এটা আমার সোনা হয়।
নয় নয় বলতে হয় না।
নয় নয় তো বলি আমি, 10 9 10 না। তো কেমন লাগলো তোমাদের? আর মাঠের ভিডিওটা তো শেয়ার করলাম, একসাথেই শেয়ার করলাম। চলো টাটা, পরে দেখা হচ্ছে। বাবা।